আল্লাহ, গরু কই, গরু কই? তোরা কি কানা? হ্যাঁ হ্যাঁ, দেখোস না এই যে গরু বান্ধা। ও আল্লাহ, এটা গরু।
তোদের কি কোনো কমন সেন্স আছে? কে কি হয়েছে? আজকে আমাকে গরু হাটে যাওয়ার কথা না? হ্যাঁ। এখন কটা বাজে? 4টা বাজে। আরে ফোন দে, ক কদু আয়, তাহলে গরু হাটে যাবো। সব তো তুই কইলি, আমি কি কম? মানে ওই যে কইলি আরে ফোন দে, গরু হাটে যাবো। আরে বেটা, এই কথা তুই আরে ফোন দিয়া বল, কদু আয়, আমার ফোনে টাকা নাই। দোষ, আমার ফোন দেওয়া লাগবো না, আমি আইসা পড়ছি, আর তোদের জন্য সারপ্রাইজ নিয়ে আইসি। আইসে সারপ্রাইজ লিয়ে, মানে বিশ্বকাপ লিয়ে আইসে। আরে বেটা, তোর এখন আসার সময় হয়েছে? সেই কখন থেকে ব্যাচ ধরে বসে রয়েছি, তোর খবর নাই। তোর লিয়ে গরুর হাটে যাবো। আরে বেটা, তোদের জন্য সারপ্রাইজ আনতে তো দেরি হয়েছে। কি সারপ্রাইজ? তোর সারপ্রাইজ পরে দেখবো, আগে চল হাটে যাই। মামা, হাটে যাওয়া লাগবো না, গরু তো নিয়ে আইছি। সত্যি দোষ, গরু নিয়ে আইসস? দাম কত? আগে গরু দেখ, তারপর তোরাই বলবি দাম কত। দোষ, গরু কই? আরে বেটা, ব্যাককেলের মতো কথা কস। গরু কই থাকবো জানোস না? নিচে রেখে আইছে, তাহলে ব্যাককেলের মতো কথা কস। দূর বেটা, তুইও তো ব্যাককেলের মতো কথা কস। দারুণ চাচার কইছস না দেখবি গরু চুরি হয়েছে। আব্বে, তোরা কি আমার ব্যাককেল মনে করছস? গরু আমি নিরাপদ জায়গায় রেখে আইছি, বুঝছস? এই মধু, তোর কাজ হচ্ছে গরুর জন্য ঘাস কাটা, ঠিক আছে? আচ্ছা, আমি না হয় ঘাস কাটলাম, কিন্তু তুমি কি করবা? তাই তো, আমি আবার কি করবো? ও আচ্ছা, আমি গরু সেবা যত্ন করবো, ঠিক আছে? আর তোর কিছু করতে হবে না, ঠিক আছে? যা করার আমরাই করবো। এখন বল, গরু কই? গরু আমার রুমে আছে। আরে বেটা, করছস কি? গরু কি কেউ রুমে রাখে? গরু আগে দিব, মুইতা দিব, রুম নষ্ট হইব। তুই বেটা বুঝোস। ওই ঠিক কাম করছে। কে দেখোস নাই গতবার যে বাড়িওয়ালার গরু চুরি হয়েছে? আমি যে গরুটা আনছি, এই গরুটা ঘাস খায় না, হাগু দেয় না, মতো দেয় না, বুঝছস? কস কি, এটা আবার কি গরু? এটা ডিজিটাল গরু। হ, এখন তো আবার ডিজিটাল যুগ মাম্মা। দোষ, আমি ভীষণ মাইন্ড করছি, তুই একা একা গরু কিনতে গেলি, আমার সাথে নিয়ে যেতে পারতি। মামা, একটা বিষয় আমার মাথায় কিছুতেই ঢুকতেছে না, তুই ছয়তলায় কেমনে গরু উঠাইলি? আরে বেটা, গরু লিফটে উঠাইছে। না, আমার মনে হয় গরু সিঁড়িতে উঠাইছে, ঠিক না মামা? তোরা থাম, গরু আমি লিফটে উঠাই নাই, সিঁড়িতে উঠাই নাই, তাইলে কেমনে গরু আমি কোলে করে নিয়ে আইছি? কিভাবে সম্ভব? চল গরু দেখবি। হ্যাঁ চল চল চল। হায় আল্লাহ, গরু কই? কি রে, গরু কই? কি বাবা, গরু কই? দোষ, গরু কই? এই মধু, দেখ তো গরু চুরি হয়েছে কিনা, দেখ। আল্লাহ, গরু কই, গরু কই? তোরা কি কানা? হ্যাঁ হ্যাঁ, দেখোস না এই যে গরু বান্ধা। ও আল্লাহ, এটা গরু।
দোস্ত ইমন, আমি ইমোশন নিয়ে এইভাবে খেলবি আমি ভাবতেও পারি নাই। তুই এটা কি আনছস? কেন গরু? এটা গরু। হ্যাঁ।
আরে বেটা, আরে বেটা, আমার তো ইচ্ছা করতেছে এটা কুরবানি না দিয়ে পরে কুরবানি দিই।
এখন বল, সারপ্রাইজ কেমন দিলাম? হুম?
শালা,
এটা তো সারপ্রাইজ। সবচেয়ে কম দামে এই গরুটা পাইলাম। জোশ। আমগো মতো দুইটা নিষ্পাপ শিশুর সাথে তার এমন করা উচিত হয় নাই। সরি দোস্ত, তোদের সাথে একটু মজা করলাম। আসলে জানোস তো, আসলে গরুর যে দাম, বাজারে অনেক বদনাম। আমাদের মতো গরিব ব্যাচেলারদের পক্ষে গরু কুরবানি করা সম্ভব না। সামান্য বেতনে চাকরি করি, লাখ টাকা দিয়ে গরু কুরবানি করা আমাদের সাধ্যের বাইরে। আর তাই তোদের জন্য খেলনার গরু নিয়ে আসলাম। তোরা হ্যাপি তো না? দোস্ত, তুই সঠিক কথা কইছস। কোরবানি আসলে আমাদের জন্য না, কোরবানি হইছে ওদের জন্য যারা লাখ টাকা খরচ করে গরু কোরবানির নামে গরু জবাই দিয়ে আস্তা গরু ফ্রিজে রেখে দেয়, গরিবের হক নষ্ট করে। কোরবানি হচ্ছে তাদের জন্য। রাইট। সো গাইস, এই ধরনের কোরবানি থেকে আমরা সকলেই সাবধানে থাকিব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সামনে আরো ভালো ভালো ভিডিও আসবে, আপনাদের কমেন্টের আশা করছি। আল্লাহ হাফেজ। তুমি মামা আমার সাথে দুই নাম্বারই করছো, এটার শাস্তি তোমার পাইতে হবে। আমি আবার কি করলাম? মার শালারে, মার দে উড়া দুরা। আল্লাহ, আল্লাহ, না, না, মারছে, মারছে, আল্লাহ, মারছে।